হ্যালো।
সাথে কিছু অতিথি উপস্থিত হয়েছেন। আমাদের সাথে উপস্থিত আছেন জনাব হাফিজুর রহমান কবির সাহেব। তিনি স্কুলটা যখন প্রথম প্রতিষ্ঠিত হয়, বিভিন্ন সময় আমাদের এখানে এসেছেন, স্কুলের খোঁজখবর নিয়েছেন। বিশেষ করে আমরা যারা প্রথম দিকে ছিলাম, আমাদের বেশ পরিচিত। উনি শিক্ষানুরাগী সমাজসেবক, তো উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাস্ট প্রোগ্রামটা এনজয় করার জন্য, সেজন্য আমরা খুশি। একই সাথে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই অত্র বিদ্যালয়ের অন্যতম দাতা মরহুম হায়দার সাহেব, ওনার ছেলে, আমি শাকিল ভাই বলি, হ্যাঁ, শাকিল ভাই আমাদের সাথে উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রিইউনিয়নে আপনারা যারা উপস্থিত আসছেন, সম্মানিত প্রিন্সিপাল সাহেব এবং অন্যান্য যারা আছেন এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন, তাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা।
Thank you Shakil ভাইকে। আমরা তাহলে সরাসরি এখন কালচারাল প্রোগ্রামে চলে যাব। আমাদের প্রথম হোস্ট নুসরাত জাহান, নুসরাত জাহান। আচ্ছা, আমাদের অডিয়েন্স যারা, আপনাদের নিয়ে কিন্তু কমপ্লেইন আছে, আপনাদের মধ্যে এনার্জি নাই, আপনারা উৎসাহিত করেন না পারফর্মারদের। তো এইটা একটু এইবার প্রমাণ করতে হবে। আমাদের পারফর্মার আসলে তারা পারফরমেন্স দেখে তারপরে আপনাদের এনার্জিটুকু দেখাইতে হবে। আর এটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন, থাকবেন তো? আচ্ছা, আমরা কি যাবো, প্রোগ্রামে যাব? আপনারা রেডি? ওকে, নুসরাত জাহানকে অনুরোধ করবো নেক্সট পারফর্মারকে।
ধন্যবাদ রবিউল তোমাকে। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা শুরুতেই চলুন হারিয়ে যাই গানের মূর্ছনায়। বন্ধুদের স্মৃতিচারণ নিয়ে এবার একটি দলীয় সঙ্গীত পরিবেশনায় চলে যাচ্ছি। দলীয় সঙ্গীত পরিবেশন করবেন এসএসসি ব্যাচ 2008 এর বড় ভাইয়া এবং আপুরা। আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য।